প্রিয় ছাত্রছাত্রী, Vidyasagar university semester two natural resource ম্যানেজমেন্টের সাজেশন পূর্বে দিয়েছিলাম এমডিসি টু পেপার, তার প্রতিটা প্রশ্নের স্টাডি মেটেরিয়াল দিয়ে দিচ্ছি, কোশ্চেন অ্যান্সার দিয়ে দিচ্ছি। একটা জিনিস দেখে বলে দিচ্ছি, দেখো এখানে শর্ট কোশ্চেন বলেছি, সংক্ষিপ্ত প্রশ্ন, আসলে শর্ট এসে টাইপ, সংক্ষিপ্ত উত্তরধর্মী যে প্রশ্নগুলো হয় অর্থাৎ মান পাঁচের, সেটা কিন্তু এটা কিন্তু শর্ট কোশ্চেন না, মান দুইয়ের কিন্তু না, ঠিক আছে। আর এটা হচ্ছে বড় প্রশ্ন, রচনাধর্মী প্রশ্ন। এটার পিডিএফ লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, পাসওয়ার্ড জে কে এল, এটা দিয়ে তোমরা অবশ্যই ডাউনলোড করে নাও, খুব কাজে লাগবে নোটস। প্রতিটা প্রশ্নের উত্তর আমি দিয়ে দিয়েছি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, কোনো প্রবলেম হলে জানিও। আর ভালো করে পড়বে, নতুন সাবজেক্ট, এটা এবছরই প্রথম এটা পরীক্ষা হচ্ছে, এটা এর আগে সাবজেক্টটা ছিল না এরমভাবে এমডিসি পেপারটা, এবার তো নতুন এনইপি টু থাউজেন্ড টোয়েন্টি নীতি অনুযায়ী সব সাবজেক্ট চয়ন করছে, তাই এইটা নতুন সাবজেক্ট, ভালো করে পড়ো।